এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মদ্যপানে রাজি না হয় এক যুবককে মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত খেয়াদহে রুমঝুম পার্ক এলাকার মঙ্গলবার রাতে। আহত যুবকের নাম বাপ্পা মণ্ডল। রবিবার নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগও দায়ের করেন। বাপ্পা মণ্ডল সাংবাদিককে বলেন, শনিবার রাতে বাড়ি থেকে বেরিয়েছিল কিছু জিনিসপত্র কেনার জন্য। স্থানীয় বিশ্বজিৎ দাস সহ কয়েকজন রাস্তার পাশে বসে মদ্যপান করছিল। তখন বাপ্পা মণ্ডলকে মদ্যপান করার জন্য জোরাজুরি করছিল, সে রাজি না হয় তাকে মারধর করে নাক ফাটিয়ে দেয় এবং সে নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। বাপ্পা মণ্ডলের অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই সম্বন্ধে বাপ্পা মণ্ডল সাংবাদিককে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন একটি বিজ্ঞাপনের বিরতি। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
আমি যাচ্ছিলাম রাত্রে বাজারে যাচ্ছিলাম, যাওয়ার পরে আমাকে ধরলো, ধরার পরে আমি মদ খাবো, ওরা ডাকছিল মদ খেতে, আমি মদ খাবো না বলে আমাকে ধরে ওখান থেকে মারতে মারতে নিয়ে গেলো সাধেতে।
হুম।
আমি বলি মদ খাবো না বলে আমি চলে আসছি, তাও আবার আমাকে মেরেছে, মুখে লাথি মেরেছে, নাকে ঘুষি মেরেছে, আর নাক থেকে রক্ত বেরোচ্ছিলো। তারপর আমি ওখানে চলে এসে আমি আমাদের পঞ্চায়েতের কাছে এসেছিলাম, যে আমাদের সেক্রেটারি, তাকে আমি বললাম এই কথাটা, বলে তাকে সে বললো ডায়েরি করে দিতে, ডায়েরি করে দিলাম।
সকালবেলা গেছিল বলছো।
কি নাম তোমার?
বাপ্পা মণ্ডল,
যে করেছে তার কি নাম?
বিশ্বজিৎ দাস, রবীন্দ্র বাগ।
তোমাদের বাড়ি কোথায়?